ভাইয়া আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমত। ভাইয়া আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। চলে আসছি আবার আপনাদের শোরুমে, প্রায় সময় চলে আসি। ইউজ কারগুলো পাওয়া যায়, টয়োটা ব্র্যান্ডের গাড়িগুলো একটু বেশি পাওয়া যায় এবং অন্যান্য ব্র্যান্ডেরও পাওয়া যায়।
জি,
এই মুহূর্তে কি কি গাড়ি রয়েছে শুরুতে একটু জেনে নেই ভাইয়া।
এই মুহূর্তে এক্স করোলা, এলিয়ন, প্রিমিও, এক্সিও সব ধরনের গাড়ি আছে আলহামদুলিল্লাহ। সাথে আপনার হুন্ডা ভেজেল, নিসান এক্সট্রেইল, অ্যাভেঞ্জা, সব ধরনের গাড়ি আছে আলহামদুলিল্লাহ।
সব ধরনের গাড়ি রয়েছে।
জি,
আজকে আমরা কি গাড়ি দেখবো?
আজকে দেখাবো একটা কম প্রাইজের একটা এক্সিও দেখাবো। কম প্রাইস বলতে হচ্ছে মডেলটাও কম, এই জন্য প্রাইসটা একটু কম কম থাকবে ইনশাআল্লাহ।
আচ্ছা, এক্সিও গাড়ি দেখবো, ঠিক আছে।
জি, এটা মডেল হচ্ছে 2006, রেজিস্ট্রেশন হচ্ছে 2011-তে। আর দেখতে পাচ্ছেন সামনে লাইটগুলো একেবারে অরিজিনাল প্রজেকশন হেডলাইট, সাথে এখানে ফগ লাইট দেওয়া আছে। সামনে গ্রিল বাম্পার দেখতে পাচ্ছেন, একেবারে গাড়ির সাথে অরিজিনাল যে গ্রিল বাম্পার, সেই গ্রিল বাম্পার। নাম্বার হচ্ছে ঢাকা মেট্রো গ 31 সিরিয়াল। এই পাশের লাইটটা একেবারে অরিজিনাল এলইডি প্রজেকশন হেডলাইট, সাথে ফগ লাইট দেওয়া আছে। এছাড়া গাড়ির সামনে পিছে সাইডে যতগুলো গ্লাস দেখতে পাচ্ছেন ভাইয়া, প্রতিটা গ্লাস কিন্তু একেবারে অরিজিনাল জাপানি গ্লাস, টয়োটার লোগো দেওয়া আছে। একটু খেয়াল করে দেখবেন, একদম টয়োটার লোগো দেওয়া আছে। এছাড়া গাড়ির রিংটাগুলো দেখতে পাচ্ছেন, চারটা টায়ার অলমোস্ট নতুন, রিংগুলো হচ্ছে একেবারে গাড়ির সাথে জাপানি অ্যালয় রিং। এছাড়া পুরো বডিটা একটু দেখেন, মাশাআল্লাহ একেবারে টানা বডি। প্রত্যেকটা রেইন সেট একেবারে অরিজিনাল গাড়ির সাথে যে রেইন সেট, সেই রেইন সেট গুলো আছে। বাইরে হচ্ছে সাদা কালার, ভিতরে হচ্ছে বেজ ইন্টেরিয়াল। একটু ভিতরটা দেখেন ভাইয়া, দেখেন।
আর টাচ আপ তো করেছেন ভাইয়া, আপনি প্রত্যেকটি ভিডিওতে বলে থাকেন যে প্রত্যেকটি গাড়ি আপনারা টাচ আপ করে থাকেন।
হ্যাঁ হ্যাঁ, টাচ আপ করা হয়েছে। জি, টাচ আপটা করার কারণ হচ্ছে কি ভাই, টাচ আপ না করলে তো গাড়ি পছন্দ হবে না। কারণ ঢাকা শহরের গাড়িগুলো হচ্ছে কি অ্যাচর ম্যাচর থাকবেই, টাক টাক থাকে, তো সেইগুলো আমরা আইনা কিন্তু এগুলো একেবারে যতটুকু সম্ভব আমরা একটু একটা ফ্রেশ করার চেষ্টা করি আর কি।
জি,
কারণ আমরা পুরাতন গাড়ি সেল করি, কিন্তু যারা কিনতে আসবে তারা পুরাতন নেবে না, তাদের জন্য নতুন গাড়ি। তো সেই জিনিসটাকে মাথায় রেখে জি, অরিজিনাল সিটগুলো আছে, ড্যাশবোর্ড অরিজিনালগুলো আছে, এসি সফট টাচ, বাইরে হচ্ছে প্রজেকশন লাইট, অপটিক্যাল মিটার এবং সাথে ক্রুজ কন্ট্রোলারটাও দেওয়া আছে।
অরিজিনাল সিটটি রয়েছে। আচ্ছা, আমরা ডান পাশ দিয়ে স্টিয়ারিং এর পাশ থেকে দেখবো।
জি,
আর সিট কভার কি লাগিয়ে দেবেন নাকি ভাইয়া
এটা আলোচনা সাপেক্ষে ভাইয়া।
আলোচনা সাপেক্ষে?
জি, এটা পার্টি চাইলে আমরা দিব, অবশ্যই দিব। আর এই গাড়িটি এখনো কিন্তু সম্পূর্ণরূপে অকটেন ড্রাইভে আছে ভাইয়া।
আচ্ছা, অকটেনে রয়েছে, এখনো সিএনজি পিএনজি করা হয়,
জি জি, এখনো কোনো সিএনজি বা এলপিজি করা হয় নাই, 100% অকটেনের গাড়ি। এবং পিছনের গ্লাসটা দেখেন, এটা একদম অরিজিনাল গ্লাস, এখানে টয়োটা লোগো দেওয়া আছে, পিছনে এক্সিওর লোগোটা দেখছেন, এখানে টয়োটা মনোগ্রাম, এখানে এক্সেল লোগোটা দেওয়া আছে। নাম্বার হচ্ছে ঢাকা মেট্রো গ 31 সিরিয়াল। এ দেখেন পিছনটা দেখেন ভাইয়া, যেহেতু তেলের গাড়ি সেজন্য কিন্তু পিছনে কার্গো স্পেসটা অনেক বেশি।
বিশাল।
জি, প্রত্যেকটা জয়েন্টগুলো দেখেন,
এবং সিএনজি এলপিজি করার পর আসলে যথেষ্ট স্পেস থাকে।
এ দেখেন প্রত্যেকটা জয়েন্টগুলো দেখেন একেবারে সিল করা আছে। এই যে পাশে দেখেন, কোথাও কোনো খোলা কাটা অ্যাক্সিডেন্টই নেই। মাশাআল্লাহ অনেক সুন্দর একটি গাড়ি ভাইয়া।
খুব সুন্দর সেফটি বাম্পার রয়েছে।
সামনে পিছে সেফটি বাম্পার দেওয়া আছে। এ পাশে দেখেন ভাইয়া, বডিটা দেখেন একেবারে টানা বডি, মাশাআল্লাহ খুবই চমৎকার গাড়ি। মানে জি, পেপার লাগানো হয়েছে।
পিছনের গ্লাসে কি পেপার লাগানো হয়েছে?
দেখেন প্রত্যেকটা সাইড একদম ফুল ফ্রেশ অবস্থা আছে মাশাআল্লাহ।
ফুল ফ্রেশ অবস্থা আছে, কোথাও কোনো একটা হাতের বাড়ি নেই মাশাআল্লাহ।
এবং স্টারিং থেকে অপশন রয়েছে।
জি, এটা ক্রুজ কন্ট্রোলার দেয়া আছে, এই দেখেন ক্রুজ কন্ট্রোলার দেয়া আছে, অপটিক্যাল মিটার, এসি হচ্ছে সফট টাচ, বাইরে হচ্ছে আপনার প্রজেকশন লাইটগুলো। মাশাআল্লাহ অনেক সুন্দর একটি গাড়ি। এটা লিমিটেড ভার্সনের গাড়ি, দেখেন লিমিটেড হয়ে কি দেখেন লাইটিং থাকবে।
আচ্ছা,
এটা হচ্ছে লিমিটেড ভার্সনের গাড়ি মাশাআল্লাহ, অনেক সুন্দর একটি গাড়ি, খুবই চমৎকার একটি গাড়ি মাশাআল্লাহ, অনেক সুন্দর।
অবশ্যই ফিজিক্যালি এসে দেখতে হবে।
ফিজিক্যাল এসে দেখতে হবে। হ্যাঁ, এক্সিও এত মানে 6-এর মডেলে এত অপশন বা এত লিমিটেড ভার্সনের গাড়ি খুব কম পাওয়া যায়, শতকরা দু একটা পাওয়া যায়। তো চলুন আপনাকে ইঞ্জিনটা একটু দেখাই। এই দেখেন ইঞ্জিন
হেড প্রুফ রয়েছে।
এখনো জাপানি হিট প্রুফটা কিন্তু এখনো আছে, দেখেন অরিজিনাল হিট প্রুফে আছে। ইঞ্জিন দেখেন, তেলের গাড়ি যেহেতু একেবারে সব অরিজিনাল অবস্থায় দেখেন, একদম সবগুলো, ভিতরে কোনো ইয়া নেই, একদম কোথাও কোনো একটা অ্যাক্সিডেন্ট নেই। যে প্রত্যেকের লাইটে কোটে জাপান লেখা আছে, সামনে মার্সেলগুলো দেখেন, কোথাও একটা হাতুড়ে বাড়ি পাবেন না। বডির ভিতরে দেখেন আসলে অনেক সুন্দর, একদম ফুল ফ্রেশ অবস্থা আছে।
আর ইঞ্জিনের তো জেনারেল সার্ভিসটি করেছেন।
গাড়ির যা আছে একদম সব অরিজিনাল আছে। আর ইঞ্জিনের সার্ভিস বলতে হচ্ছে আপনার মোবিল ফিল্টার এগুলো আমরা নতুন লাগিয়েছি, এয়ার ফিল্টার এগুলো নতুন লাগানো আছে মাশাআল্লাহ।
এই মুহূর্তে যিনি গাড়িটি পারচেস করবেন কোনো রকম কাজ নেই এই মুহূর্তে,
এই মুহূর্তে কোনো কাজ করতে হবে না ইনশাআল্লাহ, যেহেতু তেলের গাড়ি, চাইলে আপনি এলপিজি বা সিএনজি করতে পারেন, সেটা আলাদা বিষয়, কিন্তু গাড়িতে কোনো কাজ নেই, শুধু তেল ভরবেন আর চালাবেন ইনশাআল্লাহ।
সম্পূর্ণ ওকে অবস্থায় আছে। পেছনে সেফটি বাম্পার রয়েছে, সামনে নেই, একটি সামনে বাম্পার ইনস্টল করা যেতে পারে।
দিয়ে দিব আমরা, দিয়ে দিব জি, সামনে বাম্পারটাও আছে, ওটা দিয়ে দিব
এবং ফগ লাইটও রয়েছে এবং সিএনজি এলপিজি করার প্রয়োজন হয় সেক্ষেত্রে যিনি কিনবেন উনি যদি চান সেক্ষেত্রে করে নেবেন। আমরা মডেলটি আরেকবার জানি ভাইয়া।
যে। এটা মডেল হচ্ছে 2006, রেজিস্ট্রেশন হচ্ছে 2011-তে, টয়োটা করোলা এক্সিও লিমিটেড ভার্সনের গাড়ি। এটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে ভাইয়া 13,80,000 টাকা, এক্স করোলার দামে এক্সিও দিব ইনশাআল্লাহ।
আচ্ছা, পেপারস কি অবস্থায় আছে?
পেপার ফুল আপডেট, 25 সাল 26 সাল পর্যন্ত আপডেট করা আছে। আর আস্কিং প্রাইস হচ্ছে 13,80,000 টাকা। অবশ্যই দাম নিয়ে আলোচনা হবে, তবে ফোনে না, ফিজিক্যালি আসবেন, গাড়ি দেখবেন, তারপর হচ্ছে দাম নিয়ে আলোচনা করবেন ইনশাআল্লাহ।
আমরা শোরুমে অ্যাড্রেস জেনে নিই।
অ্যাড্রেসটা হচ্ছে মোহাম্মদপুর বেরিবাদ চার রাস্তার মোড়, চৌরাস্তা দিকে 10 গজ, গাবতলী দিকে আগালে হাতে ডান পাশে মদিনা কার কালেকশন। যারা গাবতলী দিয়ে আসবেন, বেরিবাদ চার রাস্তা মোড়ের 10 গজ আগে হাতে বাম পাশে মদিনা কার কালেকশন সাইনবোর্ড পেয়ে যাবেন। সবচেয়ে সহজ হচ্ছে গুগল ম্যাপে মদিনা কার কালেকশন লিখে সার্চ দিলে সরাসরি পেয়ে যাবেন আমাদের লোকেশন, পেয়ে যাবেন আমাকে ইনশাআল্লাহ। ফোন নাম্বার হচ্ছে 01711586762, পাশাপাশি নম্বর 01971222570। দুটো নম্বরে হোয়াটসঅ্যাপের মধ্যে আছে, চাইলে হোয়াটসঅ্যাপে ফোন দিতে পারবেন।
অনেক ধন্যবাদ ভাইয়া, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।